আসসালামু আলাইকুম, FM Magic থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে বানাবো চিকেন উইংস। আমার চিকেন উইংস ছিল 22টি। আদা বাটা দিব 2 টেবিল চামচ, রসুন বাটা দিব 2 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিব 1 চা চামচ, ধনিয়া ও জিরার গুঁড়া দিব 2 চা চামচ, গোলমরিচের গুঁড়া দিব 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিব 1 চা চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিব 1 চা চামচ, দুধ দিব 3 টেবিল চামচ, লেবুর রস দিব 3 চা চামচ। দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিব। আমি লবণ দিব স্বাদ মতো। আমি এদিকে সস বানিয়ে নিব। আমি টমেটো সস দিব হাফ কাপের একটু বেশি, চিলি সস দিব হাফ কাপের একটু কম, ডার্ক সয়া সস দিব আমি 2 টেবিল চামচ, চিলি ফ্লেক্স দিব 1 চা চামচ। আমি মধু দিব হাফ কাপের মতো। দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আমি ময়দা নিব 1 কাপ, কর্নফ্লাওয়ার নিব 1 কাপ। আমি লাল মরিচের গুঁড়া দিব 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া দিব 1 চা চামচ, ধনিয়া ও জিরার গুঁড়া দিব 1 চা চামচ, লবণ দিব স্বাদ মতো। আমি এখানে 1 চা চামচ দিয়েছিলাম। আমি সেই উইংসগুলো কোট করে নিব। আমি এপাশ ওপাশ করে কোট করে নিব। আমি সবগুলো এভাবে কোট করে নিব। আমি কিছু তেল গরম করে নিব, দিয়ে উইংসগুলো ভেজে নিব। আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিব।
দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নেব। আমি সবগুলো দুইবার ভেজে নিব। করে ফ্রাই প্যান গরম করে কিছু বাটার দিব। রসুন কুচি দিব আমি 2 টেবিল চামচ, দিয়ে হালকা ভেজে নিব। আমি সে সসগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। ভেজে রাখা চিকেন উইংসগুলো আমি দিয়ে দিব, দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিব। আমার উইংসগুলো এখন রেডি। আমি উপর থেকে কিছু মধু ও সাদা তিল দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার চিকেন উইংস। আমার রান্না যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।